আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নদীতে মাছ ধরার চেষ্টা করছে আমাদের গ্রামের লোকজন। দেখুন, উনি গরু ধোয়াচ্ছেন, ওই পাশে মাছ ধরার জন্য লোকজন চেষ্টা করতেছে। ওই পাশে দেখেন লোক দল ধরে যাচ্ছে মাছ মারার জন্য। আসলে মাছ পাবে কিনা জানি না, তারপরে চেষ্টা করছে। যেহেতু নদীর মাছ অনেক মূল্যবান এবং খেতে খুব স্বাদ, তাই না? নৌকা খেয়াঘাট। এক ভাই দেখেন গরুকে ধোয়াচ্ছে। এইখানে লোকজন মাছ ধরতেছে। আরেক ভাই নদী পার হওয়ার জন্য দেখেন নৌকা উঠতেছে বাইক নিয়ে। তাই ভাইজান, প্রচণ্ড রোদ, জ্যৈষ্ঠ মাসের শেষের দিক, রোদে খা খা করছে, প্রকৃতি যেন কঠোর হয়ে উঠেছে।